শ্রাবণী।
হ্যালো, আচ্ছা মনিটরে ভয়েস দেন, যে কোনো একটা কি দুটো মনিটরে শুধু আমার ভয়েস থাকবে। হ্যালো, সামনে যে মনিটর আছে এগুলোর মধ্যে একটা কি দুটোতে ভয়েস দেন। হ্যালো, আচ্ছা একটু আমি সময় চেয়ে নিচ্ছি, 2টা মিনিট আমাকে একটু সময় দেওয়া যাবে? Thank you. একটু মনিটর ভয়েস দেন। হ্যালো হ্যালো, ঠিক আছে। আসসালামু আলাইকুম। আসলে আমি যখন ব্যাক স্টেজে বসেছিলাম আমি ভাবছিলাম যে সবাই এত গান গাইছে কেন, তো এত যখন মাঠ ভরা দর্শক থাকে, যে গান গাইতে নাও জানে তারও ইচ্ছা করে একটু স্টেজে এসে তাল মেলায়। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা আয়োজনে আমাকে আমন্ত্রণ করার জন্য। সবাই কেমন আছেন আর একটু জোরে শুনি। বাহ, খুব ভালো লাগছে। এবং সব কাছের মানুষজন, মিজান ভাই আছেন, মিজান ভাইকে অনেক ধন্যবাদ আমাকে আমন্ত্রণ করার জন্য। এবং সুকুমার দাদা আছে, বাকি যারা আছেন, ভাইয়া আছেন, এনাদের সাথে যদিও আমার একটু কম পরিচয়, এই দুইজনের সাথে একটু বেশি পরিচয়। সো আমরা গানে যাই, যতক্ষণ থাকবো আমরা মজা করবো, ঠিক আছে? এবং আমি কিন্তু বলে এসেছি যে শৈলকুপার মানুষ যেমন গান পছন্দ করে, সব দিকে তারা বাঘ, ঠিক বলেছি? খুব পরিচিত কিছু গান গাইবো, আশা করি যারা গানটি শুনবেন জানবো, একসঙ্গে গাইবো, ঠিক আছে? ওকে। আমি আসবো, সমস্যা নেই। সাদা সাদা কালা কালা ওর রং জমেছে, হইছে আমি মন পাগেলা বসন্তকালে। আসলে আমার একটা স্পেশালিটি আছে, আমার কাছে আমার দর্শক হচ্ছে সব। তো আমি আমার দর্শককে কালা পাখি বলতে চাই না, আমি আমার দর্শককে স্পেশালি কিছু বলি, বলবো? সামনে থেকে বলবো? তোমরা বন্ধু ময়না পাখি আমি যেন কি, ওই বসন্তকালে তোমায় বলতে পারিনি। একটু হাতগুলো দেখবো সবাই তালে তালে। সবাই একসঙ্গে, একসঙ্গে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি। বসন্তকালে তোমায়, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা। সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা। হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি। বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। একটু পিছনে কি হাতগুলো দেখা যাবে? একটু তালে তালে সবাই তালি দিব। ভালো গলার মালা বললে কি আর হয়? যারে ভালো লাগে আমার, দেখলে তারে চোখে নেশা হয় বন্ধু, চোখে নেশা হয়। ভালো গলার মালা বললে কি আর হয়? যারে ভালো লাগে আমার, দেখলে তারে চোখে নেশা হয় বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা। সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা। হইছি আমি মন পাগেলা বসন্তকালে। আচ্ছা ওয়েট, আমরা একটু সবাই মিলে একটা রেকর্ড করি, ঠিক আছে? আমার সঙ্গে কি একটু সহযোগিতা করবেন সবাই?
আচ্ছা, যারা আছি সবাই একটু হাতগুলো উপরে উঠাবো সবাই। আমার ইনস্ট্রুমেন্ট একবারে বন্ধ থাকবে, আমরা সবাই তালি দিব, সবাই গাইবো, ঠিক আছে? এতক্ষণ শুধু শিল্পীরা গান গেয়েছে, আমার দর্শকরা তালি দিয়েছে, তাই তো? এখন আমার দর্শকেরা আমার সঙ্গে গান গাইবে এবং তালি দিবে, ঠিক আছে? আচ্ছা, সবাই একটু হাতগুলো উপরে উঠাই প্লিজ, সবাই, ডানে বামে সবাই। এটা সবাই ক্যাপচার করতে পারেন, এটা একটা রেকর্ড হবে, সবাই মিলে পার্টিসিপেট করবো একসঙ্গে। সবার হাতগুলো একটু উপরে দেখবো এবং তালি দিব। 1 2 3 গো! Clap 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 clap.
তুমি বন্ধু কালা পাখি, তুমি বন্ধু কালা পাখি, বসন্তকালে তোমার, বসন্তকাল বলতে আরেকবার। সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি। বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্ত।